নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সবচেয়ে বড় মেরাজের পুরো সফরের মধ্যে সবচেয়ে বড় ঘটনা কোনটা ঘটেছে? সবচেয়ে বড় ঘটনা ঘটেছে আল্লাহর পক্ষ থেকে সালাত বা নামাজের যে বিধান দিয়েছেন মেরাজে, এটা ছিল তার মেরাজের সবচাইতে ফোকাস পয়েন্ট, সবচাইতে গুরুত্বপূর্ণ ঘটনাবলীর অংশ। আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর কাছে গেলেন, আল্লাহর প্রশংসা ইত্যাদি নিবেদন করলেন, আল্লাহর কুদরত অবলোকন করলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, তিনি যখন ফিরে আসছেন আল্লাহর অনুমতি নিয়ে, তখন আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন যে যাও, তোমার উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হলো, প্রতিদিন প্রতিদিন রাত দিন চব্বিশ ঘন্টার ভিতরে পঞ্চাশ বার তারা নামাজ পড়বে, এটা ফরজ করে দেওয়া হলো, তুমি এটা নিয়ে যাও। নবী আলাইহিস সালাম এটা নিয়ে আসছিলেন, পথিমধ্যে তার সাথে ষষ্ঠ আকাশে মুসা আলাইহিস পঞ্চম আকাশে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ। মুসা আলাইহিস সালাম বললেন যে আমি বনি ইসরাইলের নবী হিসাবে, তাদের দায়িত্বশীল হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে বলছি, তোমার উম্মত দিন এবং রাত চব্বিশ ঘন্টার মধ্যে অন্যান্য কাজকাম সব করে এর ফাঁকে আবার পঞ্চাশ বার নামাজ, এটা তারা পড়তে পারবে না, এটা তাদের জন্য কষ্টকর হয়ে যাবে। অতএব তুমি আল্লাহর কাছে গিয়ে এই নামাজ একটু কমায় আনো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেলেন, যা বললেন, আল্লাহ আমার উম্মতের জন্য এটা অনেক কষ্ট হয়ে যাবে, আপনি একটু কমায় দেন। আল্লাহ তাআলা তাকে পাঁচ ওয়াক্ত কমায় পঁয়তাল্লিশ ওয়াক্ত দিলেন। এরপরে আবার আসলেন মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ, তিনি আবারও বললেন একই কথা, আবার নবীজি ফিরে গেলেন, আল্লাহ তাআলা আরো পাঁচ ওয়াক্ত কমায় দিলেন। এভাবে কমাইতে কমাইতে নয় বার আসা যাওয়া হলো এবং পাঁচ নয় পাঁচচল্লিশ ওয়াক্ত নামাজ কমানো হলো, থেকে গেল পাঁচ ওয়াক্ত। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল যে আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যেতে পারবো না, আমি বিব্রত বোধ করছি, ইতস্তত বোধ করছি যে একটা বিষয় কতবার কমাবো আর পাঁচ ওয়াক্ত আল্লাহ তাআলা নির্ধারণ করে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দিয়েছেন, যাও মুহাম্মদ, তোমার উম্মতকে জানিয়ে দাও, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতো সময় মতো হক আদায় করে সুন্দর করে আদায় করে, তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পঞ্চাশ ওয়াক্ত পড়লে যে পরিমাণ তারা সওয়াব পেত, আল্লাহ বলেছেন যে সেই পরিমাণ সওয়াব তাদেরকে আমি পাঁচ ওয়াক্তের মাধ্যমে দেব। পাঁচ ওয়াক্ত নামাজকে হক আদায় করে করবো তো ইনশাআল্লাহ। ওয়াক্ত মতে ইহতিমামের সাথে, ধীরস্থিরতার সাথে, সৌন্দর্যের সাথে, মনোযোগের সাথে, আল্লাহর স্মরণ সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবার জন্য আকিমিস সালাত লিযিকরি, আমরা মহব্বতের সাথে, খুশু খুশুর সাথে মৃত্যুর আগ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ।